নমস্কার, আমি ডক্টর হরেকৃষ্ণ হালদার। আমি আসছি আগামী সাতাশে ফাল্গুন বারোই মার্চ দু হাজার ছাব্বিশ পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের খোদানবাড়ি শ্যামরায়পুর টাইটানিক ক্লাবের আমন্ত্রণে আমার সম্প্রদায় নিয়ে শ্রীখোল সংকীর্তন পরিবেশন করতে ঠিক বৈকাল চার ঘটিকায়।
হরে কৃষ্ণ জপ সবাই হরে কৃষ্ণ বলো, বাহু তুলে নেচে নেচে বৃন্দাবনে চলো। হরে কৃষ্ণ জপ সবাই হরে কৃষ্ণ বলো, বাহু তুলে নেচে নেচে বৃন্দাবনে চলো। কলি যুগে হরি ছাড়া গতি কিছু নাই।
আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য শ্রদ্ধেয় রাজু গোপাল মহাশয়কে আমার অন্তরের শ্রদ্ধা, ধন্যবাদ জানাই ক্লাবের অন্যান্যদেরও। আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি। আমরা মেতে উঠব হরিনাম সংকীর্তনের আনন্দধারায়। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে। হরে কৃষ্ণা।
সত্যতে নারায়ণ, ত্রেতায় রাম, দ্বাপরেতে কৃষ্ণ, তুমি কলিতে নিমাই।